কষ্টের মধ্যে থাকলেও না কিছু কিছু মানুষ আছে যারা মুখে হাসি ফোটাতে আসে। তাই দেখো না, আজই কেমন একটা দিন, আমার এত কষ্টের মধ্যেও হঠাৎ করে এত আনন্দ আমার দিয়ে দিল। তা হয়তো তোমরা বুঝতে পারছো না কোন আনন্দের আমি কথা বলছি, তবে হ্যাঁ, যে আনন্দটা আমাকে দিয়েছে সেটা হয়তো আর কোনোদিনও পাবো না। হ্যাঁ, পেতেও পারি, তবে এই আনন্দটা যতবারই দেবে ততবারই আমাকে নতুনত্ব করে লাগবে। এই আনন্দের কোনো দিনও শেষ হয় না। হয়তো শুধু আমার না, যার যার এটা হবে তাদের সবারই লাগবে। তো আজকে সকালে উঠেই না, আমি প্রত্যেক দিন সকালে উঠেই আগে জল খাই, কারণ জল বাসি পেটে জল খাওয়া তো ভালো, আর বাসি পেটে না আমি ঠান্ডা জল একদমই খেতে পারি না। তো একটু কুসুম কুসুম জল মানে কুসুম কুসুম জলটা খাই। তো সকালে উঠে কুসুম কুসুম জলটাকে সেই খেয়ে নিয়ে তারপরে একেবারে স্নান করে নিয়েছি। আর আজকে না একদমই কাজ করতে ইচ্ছে করছিল না সকাল থেকে। তো মা একটু তাড়াতাড়ি উঠছিল, বেশিরভাগই মা তাড়াতাড়ি ওঠে। তো মা তাড়াতাড়ি উঠে না কাজকর্মগুলো করে নিয়েছিল, আমরাও করেছি, তবে বাইরের কাজগুলো আমরা করছি, মা রান্নাবান্না করছে আজকে। তো বাইরের সব কাজ করা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে না পুজো দিচ্ছি। তো দিদির তো শরীর খারাপ তোমরা জানোই, তো দিদি অত কিছু করেনি, আমি করছিলাম, দিদি শুয়েছিল। হ্যাঁ, তোমরা দিদিকে দেখেছো, কিন্তু দিদির শরীরটা অ্যাকচুয়ালি খুবই খারাপ। দুদিন থেকে যবে থেকে দাদার ছ মাস হয়েছে না, তখন থেকে তো পেটে কি যেন প্রবলেম হয়েছে, আর একেবারে কিছু পেটে থাকছে না, আর বমি বমি ভাব এইসবই মানে হচ্ছে। তো যাই হোক, দিদির দিদি শুয়ে আছে, মা রান্না করছে, আমি বাইরের সব কাজ করে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। তো আমার ঘরের যা যা পুজো ঠাকুর আছে, আমাদের না মানে পুজো দিতে প্রচুর সময় লাগে। আর জানো তো, যাদের গোপাল ঠাকুর থাকে তাদের স্নান করা থেকে কাপড় পরানো থেকে প্রচুর সময় লাগে। তো সেই সব কিছুকে করে এখান থেকে পুজো দিয়ে দিলাম। দেওয়ার পরে বাইরে গেলাম। আজকে তো যেহেতু সোমবার, তো সোমবার তো আমি ফাস্টিং থাকি বা উপাস থাকি। তো আমাদের বটতলা আছে, তো সেই বটতলায় পেছন দিকে আছে, সেখানে পুজো দিতে চলে গেলাম। সোমবার করে আমি প্রত্যেক সোমবারে এখানে পুজো দিই, মানে সবসময় পুজো দিই, আর সোমবারটা একটু স্পেশাল, জানোই তো, সে সোমবার মানে শিব ঠাকুরের পুজো দেওয়া। আর অনেকজনই ভাবে কি মানে সোমবারে পুজো দিলে নাকি বরের জন্য, সেটা কিন্তু একদমই না। সেটা তোমরা যে কোনো ঠাকুরের পুজো দাও, অনেকজনই থাকে না লক্ষ্মী পুজো করে, সরস্বতী পুজো করে, যে যার মন টানে যে ঠাকুর সেই ঠাকুরেই ইয়ে হয়। তো আমি প্রথমে কৃষ্ণ ঠাকুরের ভক্ত, কৃষ্ণ ঠাকুর তো আমি সবসময় পুজো দিই, তারপরে হচ্ছে শিব ঠাকুর। শিব ঠাকুর আমার সোমবারেই জন্ম, আর আমি শিব ঠাকুরকে খুবই মানি। যত কিছু কথা কৃষ্ণ ঠাকুরকে তো বলি, তারপরে শিব ঠাকুরকে বলি। তো চলো, তো আমার পুজো দেওয়া হয়ে গেল। তারপরে সূর্যর সূর্য পুজো দিয়ে, সূর্য পুজো তো মাস্ট, আমি সবসময় সূর্য পুজো করি, কেননা এই পুজো দিলে না মনটাকে অনেকটা শান্তি পাওয়া যায়। সূর্য পুজো দেওয়ার পরে আর মা বলে যখনই পুজো দিব, কেননা সব ঠাকুরকে হয়তো আমাদের মনের ভাবনা, কিন্তু জ্যান্ত ঠাকুর তো হচ্ছে আসলে সূর্য, জল আর গাছ, কেননা আর হাওয়া, এগুলো তো আমরা দেখতে পাই, তাও তাহলে এদেরকে আগেই পুজো দেওয়া উচিত। তো পুজো টুজো দেওয়ার পরে আজকে তো আমি আর কিছু খাবো না, তো মা গেছে ঢেঁকি শাক তুলতে। আর এই কদিন থেকে না মা লাগাতার দেখতেছি প্রচুর ঢেঁকি শাক এখন নিয়ে আসতেছে, আর আমরা কেউই খাই না, শুধু মাই খায়। তো মা মাকে বলছিলাম এত রোদ্রুতে কেন যাচ্ছ বলো তো, একাই একাই জঙ্গলে না যাওয়াই ভালো না, তাই বলো, একাই একাই যাবে। তো মার ধরো না ওইটা একটা নেশা যে তুলবে, হ্যাঁ খায় না কিন্তু মা, কিন্তু তুলবে, আর কেউ কেউ যারা আসে তাদেরকে আবার দিয়ে দেয়। তো সব কিছু ইয়ে ইয়ে করে সেই শাকগুলোকে বাছানোর পর দেখলাম কিছুক্ষণ পরে কিছু কিছু তিন চারটা ভাই আসলো। তো আমি ভাবছি এরা বুঝি চাঁদা কাটতে। তো তারপরে শুনলাম যে এরা ভাইরা নাকি আমার সাথে দেখা করতে আসে। তো আমি ওদেরকে ডাকলাম, বস বসাইতে দিলাম। বসিয়ে টসিয়ে ও বলছে বলো কী দরকার। তো বলছে দিদি তোমার সাথে দেখা করতে আসলাম, তো তোমার সাথে দেখা করার একটাই কারণ যে তুমি তো অনেক তাড়াতাড়ি ইউটিউবে ইয়ে করলা। তা আমি বললাম কি না ভাই, আমার অনেক দিন তাড়াতাড়ি হয়নি, হঠাৎ করে হয়েছে, কিন্তু তোমরাও চেষ্টা করো, তোমাদেরও হবে। আমি যা যা ওরা বললো ভাইয়ের মতো ওদেরকে বুঝাইলাম যে সবসময় তো সব কিছু হাতের কাছে পাওয়া সম্ভব না, তো চেষ্টা করব তোমাদের যতটা হেল্প করতে পারি। তো ওরা চলে গেল ভাই। তার ওই দিন আর কোনো ভিডিও করিনি, বললামই তো আমার শরীরটা ভালো ছিল না ওই দিন, সোমবার আর ফাস্টিং যেদিন থাকি না অত কিছু করি না। তারপরের দিন সকাল সকাল উঠে রাত্রেবেলা রুটি খেয়েছিলাম পুজো টুজো দিয়ে। তারপর সকাল সকাল উঠে না, আমরা তো বাঙালি, ভাত না খেলে আমাদের হয় না, তো ভাত তো হয়নি, তারপরে সকাল সকাল মুড়ি দুধ আর বিস্কুট খেতে শুরু করেছি। তো দিদি তো এখনও শুয়েই আছে। তারপরে দেখলাম কি না শুয়ে নেই, শুয়ে ঘুম থেকে উঠে আমি বাড়ির সব কাজ করলাম, আমি বেশিরভাগ বাইরেরই কাজ করলাম বললামই। তো ওরকমই সকালে উঠে মা রান্নাবান্না করতেছে, আমি আমার বাইরের সব কাজ করে নিলাম। আর দিদি তো বল কালকেই বলছিলাম, মানে আগেই বলছি যে শরীর খারাপ, ওর এখন সুস্থ হয়নি। তো আজকে দেখতেছি একটু ঘুম থেকে উঠে ওকে আর ঘরের মধ্যে দেখতে যাইনি, ঘর ঝাড় ঝাড়ু দিচ্ছে। তো ভাবলাম ঠিকই আছে, কাজ করবে এসব করবে, তো একটু মনটা ভালো হবে। তারপর মুড়ি মাখলাম, তো মুড়ি মাখার পরে মাও মাও অল্প খেলো, আমিও খেলাম। খাওয়ার পরে আর কিছু না, এই এই সব করার পরে দেখতেছি আমার কালকেই না হাঁটতে হাঁটতে না জুতোগুলো না ছিঁড়ে গেছে। তো আমি ভাবছি এই জুতোগুলো তো ঠিকই আছে, তো ফেলবো কেন, তাই না বলো, সব কিছু তো ফেলে দেওয়া ভালো না। তো আমি কি করলাম, সেই আগে খাওয়ার পরে স্নান করতে যাব, আজকেও তো সেই স্নান করতে হবে, পুজো দিতে হবে, কেননা মা রান্না করলে আমাকে স্নান করে আগে পুজো দিতে হয়, নাহলে হয় না। তো এখানে খাওয়া দাওয়া আগে শেষ করে নিলাম, কেন খিদে প্রচুর পেয়েছে, না হলে না না খেয়ে আমি আগে পুজো দিই।
তো এখানে খাওয়া দাওয়া শেষ করে টেবিলটাকে পরিষ্কার করে দিদি ওইদিকে ঘর ঝাড়ু দিচ্ছে, আর আমি চলে আসলাম স্নান করার আগে জুতোটাকে ছিঁড়ে গেছে যেহেতু ওটাকে সেলাই করার জন্য। ওটাকে আগুন দিয়ে আগে লাগালাম, তো হচ্ছিল না। তো তারপরে কি করলাম, তার দিয়ে পেছনে সেটাকে জয়েন করে দিলাম, কেননা টয়লেটে যাই যখন তো আমার জুতো ছাড়া ভাল লাগে না, তো সেটা ওইখানে বাথরুম টাথরুম গেলে সেখানে পরে যেতে পারবো, তো সেই জন্য সেই জুতোটাকে আমি বানিয়ে রাখলাম। দেখো মেয়েরা কিন্তু জুতো, দেখো এটা কিন্তু দাদার জুতো, দাদা ফেলে দিয়েছিল, সেটাকে আমি কি করছি তুলে এনে পরিষ্কার করে সেটাকে আবার মানে যাতে কাজ করানো যায় সেই মতো বানিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, আশা করছি ভালো লাগলো। আর একটাই কথা বলতে যাবো যে ভাইরা যারা আসলো তা তাদের জন্যই আমার দিনটা হয়তো ভালো গেছে, কেননা ওরা আসার পরে আমাকে খুব আনন্দ লেগেছিলো। তো চলো টাটা, বাই বাই, কালকে আসবে।